মাথায় গুলি, যার পরিণতি সাধারণত মৃত্যু। কিন্তু ইতিহাস বলে কখনো কখনো অসম্ভব হার মানে স্রষ্টার কৃপায়, মানুষের ইচ্ছাশক্তি আর চিকিৎসা বিজ্ঞানের কাছে। ইতিহাসে এমন একজন ব্যক্তি Malala Yousafzai, যিনি মাথায় গুলিবিদ্ধ হয়েও বেঁচে ফিরেছিলেন। ফলে জনমনে প্রশ্ন উঠছে, একই ভয়াবহ পরিস্থিতিতে থাকা শরীফ ওসমান হাদিও কি সৃষ্টিকর্তার দয়ায় সেই লড়াইয়ে জিততে পারবেন? ২০১২ সালের ৯ অক্টোবর পাকিস্তানের সোয়াত উপত্যকায় এক সাধারণ স্কুল যাত্রায় মুহূর্তেই বদলে যায় ইতিহাস। ১৫ বছর বয়সী মালালা ইউসুফজাইকে লক্ষ্য করে বাসের ভেতর গুলি চালায় সশস্ত্র গোষ্ঠী। গুলিটি তার মাথার এক পাশ দিয়ে ঢুকে অপর পাশের কান ঘেঁষে বেরিয়ে যায়। মুহূর্তেই নিথর হয়ে পড়ে তার শরীর। চিকিৎসকরা তখন তার বাঁচার কোনো নিশ্চয়তা দিতে পারেনি। মালালাকে দ্রুত নেওয়া হয় পেশোয়ারের সামরিক হাসপাতালে। সেনা নিউরোসার্জন কর্নেল জুনায়েদ খান পরীক্ষা করে দেখেন তার অবস্থা চরম সংকটাপন্ন। মস্তিষ্কে ফোলা বাড়ছিল, ফলে সময়ের সঙ্গে পাল্লা দিয়ে সিদ্ধান্ত নিতে হয়। পরিবার প্রথমে অস্ত্রোপচারে রাজি না হলেও চিকিৎসকের দৃঢ় অবস্থানে মধ্যরাতের পর শুরু হয় জরুরি অপারেশন। খুলির অংশ সরিয়ে জমে থাকা রক্ত পরিষ্কার করা হয়। ভেন্টিলেশনে রাখা হয় মালালাকে। এরপরও বিপদ কাটেনি। সংক্রমণ, অঙ্গ প্রত্যঙ্গের ব্যর্থতা সব মিলিয়ে তাকে রাখা হয় মেডিকেল ইনডিউসড কোমায়। পরিস্থিতি এতটাই নাজুক ছিল যে পাকিস্তানের সেনাপ্রধানের উদ্যোগে মালালাকে পাঠানো হয় যুক্তরাজ্যের কুইন এলিজাবেথ হাসপাতালে। সেখানেই শুরু হয় দীর্ঘ চিকিৎসা আর মালালার পুনর্বাসনের লড়াই। চিকিৎসকরা বলেন, মালালার বেঁচে যাওয়ার পেছনে কয়েকটি কারণ ছিল। গুলি সরাসরি তার মস্তিষ্কে লাগেনি, দ্রুত অস্ত্রোপচার সম্ভব হয়েছে, আধুনিক চিকিৎসা ও সংক্রমণ নিয়ন্ত্রণ ছিল কার্যকর। ধাপে ধাপে মুখের পুনর্গঠন, কানের চিকিৎসা, টাইটানিয়াম প্লেট বসানো, সবশেষে আবার সুস্থ হয়ে শুরু হয় তার হাঁটাচলা, লেখালেখি, এমনকি শিখতে শুরু করে কথা বলা। কিন্তু শুধু চিকিৎসা নয়, মালালার অদম্য মানসিক শক্তিও ছিল বড় হাতিয়ার। মৃত্যুর মুখ থেকে ফিরে এসে তিনি হয়ে ওঠেন নারী শিক্ষার বৈশ্বিক প্রতীক, পান নোবেল শান্তি পুরস্কার। তবে মেডিকেল বিশেষজ্ঞরা বলছেন, Malala Yousafzai ও শরীফ ওসমান হাদির আঘাতের ধরন এক নয়। মালালাকে গুলি করার পর তার অবস্থা সংকটাপন্ন হলেও তার জিসিএস ছিল ১২ থেকে ১৩, তার ব্রেন স্টেম অক্ষত ছিল এবং কার্ডিয়াক অ্যারেস্টের ঘটনাও ঘটেনি। অন্যদিকে হাদির ক্ষেত্রে পরিস্থিতি অনেক বেশি জটিল। তার দুইবার কার্ডিয়াক অ্যারেস্ট হয়েছে, জিসিএস নেমে এসেছিল মাত্র ৩-এ এবং ব্রেন স্টেমে গুরুতর ইনজুরি রয়েছে। বিশেষজ্ঞদের মতে এই অবস্থায় হাদির শারীরিক স্থিতিশীলতা বজায় রাখা এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ।
আজ যখন শরীফ ওসমান হাদি মাথায় গুলিবিদ্ধ হয়ে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে, তখন মালালার গল্প নতুন করে আলো জ্বালায়। ইতিহাস বলে মাথায় গুলি মানেই শেষ নয়। মহান সৃষ্টিকর্তার দয়া, সময় মতো চিকিৎসা, সঠিক সিদ্ধান্ত আর অটুট মনোবল থাকলে অসম্ভবও সম্ভব হতে পারে। তবে Malala Yousafzai বেঁচে ফিরলেও শরীফ ওসমান হাদিও কি সেই কঠিন পথ পেরিয়ে নতুন ভোরের মুখ দেখতে পারবে? এই প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে দেশের সাধারণ মানুষের মনে। Waliul Hasanat, Jugantor news.